তুই তো আর নাই না? ওইটুকুই চলবে, ওইটুকুর মধ্যে ব্যস্ত হয়ে যাবো। তো এটাই তো শেষ চালান না দাদা? এটি শেষ চালান না? থাক, খালি হোয়ার যান পুরাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। শীতের সকাল, আসলে এই শীতের মধ্যে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা একটু ক্রিটিক্যাল বিষয়। দেখুন বাচ্চাগুলো খুব জড়সড় হয়ে আছে, একটা নিচে একটা, কারণ বাচ্চাগুলো তাপের প্রয়োজন। আপনাদের কোয়েল পাখি পালন বিষয়ক প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। ইনশাল্লাহ কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ এই চ্যানেলে দেওয়া হবে। জলদি করে লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। একজন আমাকে হাই পাঠিয়েছেন, হ্যালো, কেমন আছেন? এই পাশে আগে দাও দাদা, পানি না, এই যে এই পাশে দাও, এই পাশে আগে দাও, এটা হরা লাও, এনো পানি খা। হ্যাঁ, এটা আগে দাও। পরে পরে যাবো না আবার কোনো নড়বড় হইলো। হুম। জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। দেখুন আলহামদুলিল্লাহ পাখিগুলো খুব সুন্দরভাবে পানি খাচ্ছে, দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
শীতের মধ্যে কিন্তু কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা একটু ক্রিটিক্যাল বিষয়। তবে শীতের মধ্যে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করলে বেশ কয়েকটি সুবিধা পাওয়া যায়। এর মধ্যে বড় একটি সুবিধা হলো, আপনি যতই তাপ দেন তাপ কিন্তু বাড়াইতে পারবেন না, আর গরমের মধ্যে কিন্তু তাপ তেমন একটা কন্ট্রোল করতে পারবেন না। হঠাৎ করে বেশি গরম হয়ে যাবে, হঠাৎ করে ঠান্ডা হয়ে যাবে। এই আবহাওয়াটা কিন্তু খুবই খারাপ। এখন কিন্তু আপনি যতই তাপ দেন তাপ কিন্তু বাড়াইতে পারবেন না। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো পানি খাচ্ছে খুবই সুন্দরভাবে, ছোট ছোট বাচ্চা। আমার এখানে মোটামুটি বাচ্চা সবসময় সেলই হয়ে যায়। তো মাঝে মাঝে যখন বাচ্চা সেল না হয় তখন আমাদের বাচ্চাগুলো ব্রুডিং করতে হয়। আলহামদুলিল্লাহ এখানে প্রায় 900 থেকে 1000-এর মতো বাচ্চা রয়েছে। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চার বয়স আজকে 2 দিন রানিং চলে। তো আপনারা যে কোনো বয়সের বাচ্চা ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটি, আমাদের বাচ্চা কিন্তু অনেক বড় বড় আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই কখনোই ভুলবেন না। আমি আছি আপনাদের প্রত্যেকটি কমেন্টের সঠিক উত্তর দেওয়ার জন্য। দাম কত ভাইয়া? 8 টাকা পিস, 8 টাকা। আজকে বয়স 2 দিন, আজকে পর্যন্ত 8 টাকা রেট। জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। শীতের সকাল, দেখুন কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করা হচ্ছে। বাচ্চাগুলো কিন্তু লাইটের নিচে খুবই জড়সড় হয়ে আছে, কারণ তাদের তাপের একটু ঘাটতি রয়েছে। আমি ভিডিও করার জন্য জাস্ট আমি ভিডিও করার জন্য উপর দিয়ে ঢাকনা একটু উঠিয়ে দিয়েছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ পাখিগুলো অনেক সুস্থ সবল আছে। জলদি করে লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। আর আমরা সবসময় ভালো কোয়ালিটির পাখিটি সেল করে থাকি আলহামদুলিল্লাহ। আমরা কখনো 2 নাম্বারই বলে পাখি বিক্রি করি না, পাখির বয়স যেটা সেটা বলে সেল করার চেষ্টা করি। লাইভে লোকজন একদমই কম, লোকজন কম থাকলে আমাকে চলে যেতে হবে।
একবার ডেকে দাও, একবার ডেকে ডেকে দাও। এই পাশটা করে ডেকে দাও। পানি কটা দিছ? চারটে, চারটে খোলা হবো। আর একটা দাও। হ্যাঁ,
বড় করে নামান না করবি তাহলে।
কই দিবা না?
ওই জন্য গো।
কোন?
আধা লিটার করে বোতলে না।
হ্যাঁ,
রাতে 12টার সময় আধা লিটার বোতলে পানি দিছি, এলো শেষ।
কোনটা? জিরোটা খাওয়া হারছে। বড় বোতল দাম আবার চাইতেছ, এটা কইলা? ও, বড় বোতল তো নেওয়া লাগবে দুই তিনটে। আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়? মিম এগ্রো। আমার বাসা জামালপুর। পায়ে শীতে কিং কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করার জন্য কি লাইট দেবো? এই লাল লাইটগুলো দিবেন, 100টি লাইট দিবেন। আমার এখানে কিন্তু কিং কোয়েলের হিউজ কালেকশন আছে। দেখুন, এই খাঁচার মধ্যে কিন্তু কিং কোয়েল, এই সম্পূর্ণ খাঁচায় কিন্তু কিং কোয়েল। আলহামদুলিল্লাহ, প্রায় 40 জন সদস্য যুক্ত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই, আমার 20 দিনে পাখি মারা যাচ্ছে ডেইলি 8-9টা করে। আচ্ছা, তা বাচ্চাগুলো হয়তো ঠান্ডা থাকতে পারে বা তাপের ঘাটতি থাকতে পারে, একটু আগে খেয়াল করেন বাচ্চাগুলো কি কন্ডিশন, বা আমাকে একটু ভিডিও পাঠান, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের জানাইতে পারবো যে কি করবেন বা কি পদক্ষেপ নেবেন, এটা ইনশাল্লাহ আমি আপনাদের জানাইতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।